এটা আমাদের opu vai, opu ভাইয়ের সাথে আছে opu ভাইয়ের মোটু।
मोटू आज मेरा घर का सब सामान तोड़ दिया।
opu ভাইয়ের মোটুকে কেউ কেউ আবার বার্গার মনে করে জিহ্বায় রস আনে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তাহলে এই ভিডিও দেখেন, আপনার জিহ্বায় রস না এলেও আপনার মনে কিন্তু ঠিকই রস এসেছে। এই রসালো বার্গারকে opu ভাইয়ের সাথে দেখে কেউ আবার জ্বলছে, কেউ আবার এভাবে কাঁদছে।
জ্বলতেছে না, অনেক কিছুই দেখতেছি, বা কিছু বলবো না, আমি আর একটু জ্বালাবো, আমি বলবো না কিছু।
আপনি এখন জ্বালানো পোড়ানো বাদ দিয়ে খাওয়া খাই করেন।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
বার্গার বলে আমি খাবো, opu vai বলে আমি খাবো, কে কারে খাবে এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
ওকে।
কিছু হওয়ারই কথা, কেউ কারো বার্গারকে এভাবে দেখায়? থুক্কু, এটা তো গার্লফ্রেন্ড হবে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।